গল্পের নাম কুয়াশার ঘর। বছরের শেষ রাত। রুদ্র তার বন্ধুর গ্রামের বাড়িতে বেড়াতে যায়। বাড়িটা ছিল শতবর্ষ পুরনো, কাঠের তৈরি, আর পাশেই ছিল একটা ঘন বনের মতো জঙ্গল। বাড়ির পাশেই একটা বন্ধ দরজা ছিল, যা কেউ খুলত না। গ্রামের লোকজন বলতো, “ওটা কুয়াশার ঘর, যেদিন খুলবে কেউ আর ফিরবে না।” রুদ্র মজা করে রাত ১২টায় সেই দরজাটা খুলে ফেলে। দরজা খুলতেই ঘর জুড়ে কুয়াশা ঢুকে পড়ে, বাতাস ঠান্ডা হয়ে যায় আর বাতি নিভে যায়। হঠাৎ রুদ্র শুনতে পায় একটা মেয়ের কণ্ঠ, “আমাকে বাইরে এনেছো, এখন তুমি আমার সাথেই থাকবে।” সে পিছনে তাকিয়ে দেখে এক সাদা পোশাক পরা মেয়ে, যার মুখ নেই, শুধু ফাঁকা চোখ আর একটা ছায়া। রুদ্র দৌড়ে ঘর থেকে পালাতে চায়, কিন্তু দরজাটা বন্ধ। কেউ যেন তাকে টেনে নিচ্ছে সেই কুয়াশার ভেতর। পরদিন সকালে বন্ধুরা তাকে আর খুঁজে পায় না। শুধু একটা কথা লেখা ছিল দেয়ালে, “একবার যার দেখা হয়, সে আর ফিরে আসে না।”